শীতে জনজীবনে বেড়েছে ভোগান্তি, জবুথবু হয়ে সময় কাটাচ্ছে শীতার্ত মানুষেরা। সবচেয়ে কঠিন জীবন পার করছে শিশু ও বয়স্করা। শীত উপেক্ষা করে তবুও কৃষকেরা কৃষিকাজ করছে জীবন বাজি রেখে। শীতবাহিত রোগে আক্রান্ত হচ্ছে সব বয়সী।
সকাল 6টার সময় আইছি, প্রচুর শীত, এই শীতের ভিতরে আসলে কাজ করা খুব কষ্টকর।
আমরা আইছি 6টার সময় কাজ করতে, 6টাকে ঠান্ডা খুব প্রচুর ঠান্ডা মেলা পড়ছে।
এই বড়ুয়া ধানের চাষের জন্য এই মাঠে প্রচণ্ড শীত, এই শীত অপেক্ষা করেও তাও এই কৃষকের এই চাষের জন্যে শীতকে হার মানিয়ে আমরা এই কৃষকের কাজ এগিয়ে যাচ্ছি।
আমরা বড় ধানের উদ্দেশ্যে মাঠে আইছি। শীত খুব কড়া শীত, শীতের অপেক্ষা করে আমরা আসলে বয়স্ক লোক খুব অসুস্থ পড়ে গেছি। তারপরে ইরি ধান আমরা করতে নামেছি। এই যে এখানে দেখা যাচ্ছে আমরা এখানে রড মিনিকেট লাগাচ্ছি, শক্তি টু লাগাচ্ছি, এই ধরনের ধান আমরা করতেছি। তা সে বহুত কষ্ট করে আমাকে দেওয়া আছে, রোগ শোকের ভিতর দিয়ে আমরা মাঠের ভিতরে আইছি। ইরি ধান আমাদের করতে হবে, সেই কারণে আমরা বড় ধান করার জন্য মাঠে নামিছি।
শীত বেশি, মানসি ঘরেতে বেরোয় কাজকর্ম করতে পারতেছে না।
দর্শক, শীতের যে তাপদাহ পরিবেশটা কিন্তু একটু বেশি হয়েছে। আমি এই মুহূর্তে যশোরে অবস্থান করছি এবং যশোরের যে নোয়াপাড়া বাজার এলাকাতে রয়েছি, এখানে দেখতে পাচ্ছি জনজীবনে কিন্তু মানুষের একটা অতিষ্ঠতা নেমে এসেছে। দেখেছি যে স্বাস্থ্য ঝুঁকি কিন্তু বেড়েছে, সেই সাথে শীতের যে তাপদাহ 11.1 সেন্টিমিটারে কিন্তু নেমেছে শীত, অর্থাৎ সব মিলিয়ে কিন্তু ভয়াবহ শীতের একটা প্রকোপ কিন্তু দেখা দিয়েছে। এবং আমি সকালবেলা দেখেছি যারা কৃষি কাজ করে মাঠে, কৃষকেরা কিন্তু এর ভিতরে সব থেকে বেশি সমস্যার মধ্যে রয়েছে। আর সেই সাথে যারা শিশু রয়েছে, কিশোর রয়েছে, তারাও কিন্তু চরম দুর্ভোগে পোহাচ্ছে। সেই সাথে যারা বৃদ্ধা রয়েছে তারাও কিন্তু হাড় কাঁপানো শীতে কিন্তু অনুধাবিত হচ্ছে, স্পর্শকাতর হয়ে পড়েছে। সব মিলিয়ে যশোরে কিন্তু শীতের আর্দ্রতা অনেকটা বেশি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কুয়াশায় কিন্তু পুরো এলাকা কিন্তু ছেয়ে গেছে। এবং আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, যশোর এলাকা কিন্তু অন্য দিনের তুলনায় আজকে একটু বেশি শীত। সব মিলিয়ে ভয়াবহ রূপ নিয়েছে দর্শক আজকের এই শীত। এই ছিল আমার কাছে যশোরের অভয়নগর থেকে সর্বশেষ তথ্য। Sheikh Ali Akbar, Gangchil TV, Jessore.
Gangchil TV, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।